নওদা অঞ্চল কংগ্রেসের ইফতার মাহফিলে অধীর রঞ্জন চৌধুরী। সোমবার বিকেলে নওদা থানার পনেরো মাইল বাজার সংলগ্ন এলাকায় উক্ত ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। ওই দিনের ইফতার মাহফিলে উপস্থিত ছিলেন বহরমপুর কেন্দ্রের কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী, জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি তথা কংগ্রেস নেতা মোশাররফ হোসেন মণ্ডল মধু, নওদা ব্লক কংগ্রেস সভাপতি সুনীল কুমার মণ্ডল, জেলা কংগ্রেস মুখপাত্র জয়ন্ত দাস, নওদা পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি শাহাবুদ্দিন মোল্লা এবং বিশ্বজিৎ ঘোষ। এছাড়াও এলাকার অন্যান্য বহু নেতাকর্মী ও সমর্থকগণ। নওদা থেকে এস কে আফতাবের report, A B twenty four news.
এখানে নেমে যান দাদা।
সম্মানীয় প্রধান অতিথি সাংসদ অধীর রঞ্জন চৌধুরী মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছে। নওদা অঞ্চল কংগ্রেসের পক্ষ থেকে দাদাকে জানাই সহস্র সহস্র ভালোবাসা, প্রণাম। আমরা আমাদের প্রিয় সম্মানীয়
তাই হয় পাঁচ সাত মিনিট আগে।
জননেতা অধীর রঞ্জন চৌধুরীর নেতৃত্বে
স্যার, আজকে নওদায় ইউসুফ পাঠানের ইফতার পার্টি, আপনারও ইফতার পার্টি, একই এলাকায় একই সঙ্গে, কি বলবেন?
কিছু বলার নেই, সবারই অধিকার আছে, বলার কি আছে?
আজকে ইফতার পার্টির কি প্রোগ্রাম রয়েছে?
এখানে মানে ছোট একটা মধু, এখানে ছোট একটা পদযাত্রা আছে
পদযাত্রা হবে।
নওদা অঞ্চলের উদ্যোগে এবং আমাদের প্রিয় সাংসদ অধীর চৌধুরীর ব্যবস্থাপনায় নওদা ব্লকের নওদা অঞ্চলে এই পনেরো মাইলে আমরা ইফতার মজলিসের আয়োজন করেছি। আপনারা দেখেছেন ইতিমধ্যে আমাদের প্রিয় সাংসদ তিনি নিজে উপস্থিত হয়েছেন এবং আমাদের আজকে ইফতার মজলিসের শেষ প্রোগ্রাম এই নওদা পনেরো মাইলে। ইতিমধ্যে আমরা নওদায় ছটা জায়গায় এই ধরনের ইফতার করেছি এবং প্রত্যেকটা জায়গায় মানুষের সারা দোয়া ভালোবাসা আমরা পেয়েছি। ইফতারে মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে, জমায়েত হয়েছে এবং আজকেও তার প্রতিফলন আপনারা দেখতে পাচ্ছেন। যেভাবে দাদা আসার পর মানুষ যেভাবে ইফতার মজলিসে সামিল হয়েছে, এটা একটা দারুণ পদক্ষেপ আমি মনে করি। এবং এরপরই আমাদের পায়ে হাঁটা কর্মসূচি আমতলা বাজার, পনেরো মাইল থেকে আমতলা বাজার অবধি আমরা পরিক্রমা করব।
আজকের এই ইফতার মাহফিলে কারা কারা উপস্থিত রয়েছেন?
আজকে ইফতার মাহফিলে আমাদের অঞ্চল সভাপতি মানারুল আছে, ব্লক সভাপতি সুনীল দা আছে, আমাদের শাহাবুদ্দিন মোল্লা এসছে, অনেকদিন পর বাবু খা এসছে, তারপর সর্বোপরি আমাদের যে প্রধান অতিথি, মূল আকর্ষণ আমাদের প্রিয় সাংসদ অধীর রঞ্জন চৌধুরী নিজে উপস্থিত আছে।
আজকে নওদা ব্লকে তৃণমূল কংগ্রেসের বহরমপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী ইউসুফ পাঠানেরও ইফতার পার্টি রয়েছে একই সঙ্গে নওদা ব্লকে, কি বলবেন?
এটা প্রমাণ করে নেবেন, দেখবেন কার লোকটা বেশি হয়, মানুষ কোথায় কাকে কি সমর্থন করছেন, বহিরাগত চাই না ঘরের ছেলেকে চাই, এটা বিভিন্ন জায়গায় গিয়ে প্রমাণ পাচ্ছেন। মানুষ, মা বোনেরা, ছেলেরা এবং এলাকার মানুষের একটাই কথা, আমরা বহিরাগত চাই না, ঘরের ছেলেকেই চাই, অধীর চৌধুরীকে চাই।
আজ কোথায় কি প্রোগ্রামে এসেছেন একটু বলবেন?
আজকে আমাদের নওদা পঞ্চায়েতের নওদা পনেরো মাইলে একটা ইফতার পার্টি আছে, সেই ইফতার পার্টিতে
কোন পার্টির, কোন দলের?
অধীর চৌধুরীর ভারতীয় জাতীয় কংগ্রেস দলের।
আপনি তো শুনেছি বর্তমানে এখনও তৃণমূলের জেলার সম্পাদক মণ্ডলীর দায়িত্বে রয়েছেন,
না না, আমি কোনোদিনই হইনি, কেউ যদি কেউ নাম দিয়ে থাকে, আমি কোনোদিনই কোথাও যাইনি।
কংগ্রেসে আছেন তাই তো?
হ্যাঁ,
আজকের ইফতার পার্টিতে আসতে পেরে কেমন লাগছে আপনার?
ভালোই লাগছে।
ধন্যবাদ।
সকলে আমরা হাত তুলি। আল্লাহুম্মা আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইয়া আরহামার রাহিমিন। ইফতারের সময় হয়ে গিয়েছে, আপনারা সকলে ইফতার করে ফেলুন। আল্লাহুম্মা লাকা সুমতু আলা রিজকিকা আফতারতু।
দেখো, আমি কোনোদিনও কিছু চাই না।
আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ।
ওটা অনেক জায়গাতেই করে।
ওদের এখানে দেখছি খুব ভালো লাগে মুড়ি আর ছোলা।
বিয়ের কেনাকাটা মানে জিএস গার্মেন্টস, আমতলা মিলনতিথি হোটেলের মেন গেটে, নওদা, মুর্শিদাবাদ। এখানে সকল প্রকার রেডিমেড পোশাক, স্যুটিং, শার্টিং এবং বাচ্চাদের যাবতীয় পোশাক পাওয়া যায়। রমজান মাসের স্পেশাল অফার, ন হাজার নশো নিরানব্বই টাকার কেনাকাটায় পাবেন একটি ট্রলি ব্যাগ সম্পূর্ণ বিনামূল্যে। প্রোপাইটার সাইফুল দফাদার ও Pintu Khan. Mobile number eight double zero one eight double one four eight three অথবা
Nine eight four five nine zero seven five nine eight.
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
টঙ্গী সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড।
রেজিস্ট্রেশন নাম্বার পঁয়তাল্লিশ বাই কুড়ি বাই বারো বাই উনিশশো পঁচাত্তর।
টঙ্গী, আমতলা এবং পাটিকাবাড়ি আমাদের তিনটে শাখাতেই savings account, recurring deposit, fixed deposit, M I S, double scheme, জল প্রকল্প, স্যানিটারি ন্যাপকিন, হিসপা, এছাড়াও
সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়।
সমস্ত রকম চেক ভাঙানোর সুব্যবস্থা আছে।
সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত।
সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।